যারা কাজ করে, যারা কাজ বোঝে, যারা কাজ করার চেষ্টা করে, যারা রাজনীতি করে, তাদেরই দরকার। এই নির্বাচনে আমি জনগণের ভোটের মাধ্যমে বিপুল ভোটে বিজয় হব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার অনুষ্ঠানটি দেখে থাকেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রাজনৈতিক আরেকটি এপিসোড নিয়ে। শুরুতে বলে আসছিলাম, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরেই কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে দামামা বেজে উঠছে। বিভিন্ন এলাকায় কিন্তু যারা প্রার্থী তারা ভোটারদের কাছে যাচ্ছে, ভোটারদের সাথে কথা বলছে, বিভিন্ন গণসংযোগ করে যাচ্ছে। উঠান বৈঠক থেকে শুরু করে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে তারা ভোটারদের মনোরঞ্জন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এমন একটি প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলবো টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে। আর আজকে আমি যার সাথে কথা বলছি তিনি আমাদের সকলে পরিচিত এবং আপনাদের সকলে পরিচিত। তিনি ভূঞাপুর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং ভূঞাপুর উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সভাপতি এবং ভূঞাপুর উপজেলা বাজার সমিতির সাবেক সভাপতি হিসেবে যিনি সফলভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি হলেন জনাব তাহেরুল ইসলাম তোতা। জনাব তাহেরুল ইসলাম তোতা, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা আপনাকে এই জন্যই যে উপজেলা পরিষদ নির্বাচন দিন যতই যাচ্ছে ততই ঘনিয়ে আসছে, নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে উঠছে, আলোচনা হচ্ছে বিভিন্ন বাজারঘাটে, চাষটল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। আমরা জানছি আপনি একজন প্রার্থী হিসাবে ইতিমধ্যে নাম ঘোষণা করছেন, বিভিন্ন লিফলেট পোস্টার বিভিন্ন জায়গায় ছেয়ে গেছে। আপনি নির্বাচনের প্রস্তুতি আসলে আপনার কেমন এবং ভোটারদের কাছে যাচ্ছেন যে ভোটারদের আসলে সাড়াটা আপনি কেমন পাচ্ছেন?
ধন্যবাদ আলমগীর ভাই। আমি আমার ভুয়াপুরে উপজেলা পরিষদ নির্বাচনে ছয়টি ইউনিয়ন একটা পৌরসভার ভিতরে আমি প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে আমি বিচরণ করছি। তো ভোটারদের যে সাড়া, তাতে আমি বিশ্বাস করি আমি এই একুশে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি জনগণের ভোটের মাধ্যমে বিপুল ভোটে বিজয় হব।
আপনি একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সফল একজন, সেক্ষেত্রে আপনার ছয়টি ইউনিয়নে আপনার আওয়ামী লীগের যারা কর্মীরা আছে এবং যারা সাংগঠনিক লোক আছে, এই যে আপনি যে নির্বাচন করতে যাচ্ছেন তাদের মতামতটা আসলে কেমন?
আমার ছয়টি ইউনিয়নের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, তার বাদে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তা আসলে মোটামুটি ম্যাক্সিমামগুলাই আমার পক্ষে আছে। হান্ড্রেড পার্সেন্ট যে আছে তা না, হয়তো দু একজন বাদ থাকতেও পারে, কিন্তু ম্যাক্সিমামগুলাই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার, সাবেক মেম্বার, তার বাদে সাবেক ওয়ার্ডের সভাপতি, সম্পাদক, এলাকার এলাইট পার্সন এবং যারা ভালো কর্মী, যারা নেতৃস্থানীয়, সবাই আমার পক্ষে তারা ভোট চাইছে এবং ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে।
এই যে প্রস্তুত আছে, আপনার কাছে আরেকটি বিষয় ইন্টারেস্টের সাথে বলি, আমরা ইতিমধ্যে দেখেছি বিগত দিনে চেয়ারম্যান নির্বাচন হয়েছে প্রতীকে, মেয়র নির্বাচন হয়েছে প্রতীকে, দলীয় প্রতীকে। এই বছর উপজেলা নির্বাচনটা কিন্তু কোনো প্রতীকে হচ্ছে না। আপনি একজন দলের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসেবে এইটা কিভাবে দেখছেন?
এখন আসলে তো দলীয় মনোনয়ন এবং দলীয় প্রতীকে নির্বাচন হয়েছে, এর আগেও কিন্তু ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় কোনো মনোনয়ন ছিল না, দলীয় প্রতীক ছিল না। সে আগের বিষয়টাই ফিরে আসছে। তো এখন যদি দলীয় মনোনয়ন, দলীয় প্রতীক ছাড়া নির্বাচন হয়, আমার মনে হয় কোনো সমস্যা হবে না,
এটা কোনো প্রভাব পড়বে না।
এটা কোনো প্রভাব পড়বে না। মার্কা তো থাকবে, সে দলীয় মার্কা থাকবে না, মার্কা থাকবে, এই মার্কার উপরে নির্বাচন হবে, নামের উপরে নির্বাচন হবে। আসলে তো কর্মী এবং নেতাদের কি আচরণ, কি ব্যবহার, কি পরিমাণ কাজ করতে পারবো কি, এটার উপরে তো নির্বাচন হবে। জনপ্রতিনিধি তো আসলে যারা কাজ করে, যারা কাজ বোঝে, যারা কাজ করার চেষ্টা করে, যারা রাজনীতি করে, তাদেরই দরকার।
সেই ক্ষেত্রে আমরা এটাও দেখছি যে আওয়ামী লীগেরই বেশ কিছু প্রার্থী কিন্তু ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছে, এটা কি কোনো প্রভাব পড়বে?
না, নির্বাচনে আসলে তো নির্বাচন মানে প্রার্থী, প্রার্থী হবে। এ প্রার্থীদের মধ্যে প্রার্থী বাছাই করে যারা ভোটার, যারা যারা কর্মী, যারা নেতা আছে, এ প্রার্থী বাছাই করেই ভালো মানুষকে এবং যারা কর্মঠ, যারা কাজ করে তাদেরকে নির্বাচিত করবে। প্রার্থীর জন্য কোনো সমস্যা, প্রার্থীর জন্যই তো নির্বাচন, প্রার্থী তো হবে, কেউ না কেউ হবে, এটা কোনো বিষয় না।
নির্বাচনে কি প্রার্থী বেশি হলে ভালো?
হ্যাঁ, নির্বাচনে প্রার্থী বেশি হলে ভালো। আসলে তো নির্বাচনে যদি অনেক প্রার্থী হয় তাহলে দেখা যায় সবাই যদি কিছু কিছু ভোট পায়, আর যার যোগ্যতা আছে, যা যার কর্মর যে বেশি জনপ্রিয়তা, সে দেখা যায় যে প্রার্থী বেশি হলে ভোট তার কম লাগবে, সে কম ভোটেই পাশ করবে।
আরেকটা বিষয় যে নির্বাচনে ভোটারদের উপস্থিতি নিয়ে অনেকের একটু শঙ্কা থাকে। আমরা সংসদ নির্বাচনে দেখেছি, বিভিন্ন নির্বাচনে, কিন্তু স্থানীয় নির্বাচনে এই ভোটার উপস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন?
নির্বাচনে আসলে তো মানুষ মুখে মুখে বলে যে ভোটারের উপস্থিতি হয় না। গত জাতীয় সংসদ নির্বাচনে আমার ভুয়াপুরে অনেক জায়গায় সত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট পর্যন্ত ভোট কাস্ট হয়েছে। তো ভোট অবশ্যই কেন্দ্রে ভোটাররা গেছে বিধায় কাস্ট হয়েছে। আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচন, তো উপজেলা পরিষদ নির্বাচনে আরও ভোট বেশি কাস্ট হবে এবং ভোটারদের খুবই উৎসাহিত করতে হয়েছে এবং তারা উপস্থিত হবে আমার বিশ্বাস।
এই যে আপনি ভোটারদের সাথে যখন কথা বলছেন, ভোটাররা কখনো ভোট নিয়ে আপনাদের সাথে মতামত কখনো পেশ করেনি যে তারা ভোটটা দিতে পারবে কিনা সঠিকভাবে?
না, তারা ভোটারদের তারা ব্যক্ত করছে যে না, তারা এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন করছে, যেভাবে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে, এই সুষ্ঠু সুন্দর নির্বাচনের কারণেই কিন্তু স্বতন্ত্র প্রার্থী কিন্তু আমাদের ষাট থেকে পঁয়ষট্টিটা বিজয় লাভ করেছে। এবারও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওপেনে ছেড়ে দিয়েছে, ভোট সুষ্ঠু হবে, যার ভোট সেই দেবে, ভোটে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রভাব পড়বে না, সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে।
আপনি কি পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন? ভুয়াপুরকে নিয়ে আপনি কি ভাবেন?
যদি আমি জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, আমি এই আমাদের ভুয়াপুরের গোপালপুরের মাননীয় এমপি মহোদয় উনি যেভাবে উন্নয়ন পাঁচ বছরে করছে, তো মোটামুটি অনেক উন্নয়ন করছে, অল্প কিছু উন্নয়ন বাকি আছে। তা আমি বিশ্বাস করি, যেহেতু আমি এমপি সাহেবের কাছের লোক এবং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমি এমপির সাথে থেকে যতটুকু কাজ এমপি সাহেব বাকি আছে আমি যদি সহযোগিতা করি, এই কাজ অতি দ্রুতই দুই এক বছরের ভিতরে আমি চেয়ারম্যান হওয়ার পরেই সম্পূর্ণ করতে পারবো। তো এই ভুয়াপুরটাকে আমি ডিজিটাল ভূঞাপুর বানাবো, স্মার্ট ভূঞাপুর বানাবো।
আমরা ভুয়াপুরে একটি কথা আমরা শুনছি যে ভুয়াপুরে নাকি মাদক, সন্ত্রাস এবং ইফটিজিং এ ধরনের একটু প্রভাব নাকি বেশি বিস্তার করছে বিগত দিনে। আপনি আপনি এটা নিয়ে আসলে কীভাবে?
মাদক, তার বাদে ইফটিজিং আছে, কিন্তু সব জায়গায় আছে, কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয় এমপি হওয়ার পরে অনেকটা কমে গেছে। তারপরে আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, আর আমাদের ভুয়াপুরের ভারপ্রাপ্ত ওসি উনি খুব বিচক্ষণ, মোটামুটি গোছের এই মাদক ইফটিজিং কমেই গিয়েছে বলা চলে। বাকি যতটুকু আছে ওসি সাহেব খুব তৎপরতা আছে, ইউএনও সাহেব তৎপর আছে, এটুকু আমি বিশ্বাস করি এটুকু থাকবে না।
একজন প্রার্থী নির্বাচন করছে উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে, তাদের সাথে আপনার সম্পর্কটা কি?
হ্যাঁ, প্রত্যেকটা প্রার্থীর সাথে আমার সম্পর্ক ভালো, যেহেতু আমাদের দলীয় প্রার্থী, তাদের সাথে সুসম্পর্ক, তাদেরও কথা জনগণ ভোটের মাধ্যমে যাকে বিজয় করবে সবাই মেনে নেবে তারা।
সবাই তো এমপির দিকে তাকিয়ে আছে, এখন এমপির সাপোর্টে কি নির্বাচন কেউ করবে নাকি যদি এরকম মনে করে যেহেতু প্রতীক নাই সেক্ষেত্রে আমরা তো স্বতন্ত্র কিংবা আমরা তো উন্মুক্ত, সেইটাই সেইভাবে থেকে কেউ নির্বাচন আসবে কিনা?
তো নির্বাচন আমার বিশ্বাস উন্মুক্তই হবে, উন্মুক্ত হওয়ার মধ্য দিয়েই যার জনপ্রিয়তা আছে সেই বের হয়ে আসবে।
আপনি আপনার ভূঞাপুর উপজেলার যারা ভোটার তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভুয়াপুরের যারা ভোটার আছে, আমার আমি যতটুকু জানি ভুয়াপুরে এক লক্ষ সত্তর হাজার মতো ভোট আছে। সেই ভোটারগুলা আমার বিশ্বাস তারা যোগ্য পাত্রে ভোট দিবে এবং যোগ্য পাত্রই তাকে বিজয় করবে আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বললাম জনাব তাহেরুল ইসলাম তোতার সাথে, খোলামেলা অনেক প্রশ্ন করলাম, অনেক প্রশ্নের উত্তর জবাবও পেলাম আমরা। যে নির্বাচনটা হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনের যোগ্য প্রার্থীকে যদি আমরা বেছে নিতে চাই, সে বিবেক বিবেচনা দিয়ে যারাই কাজ করবে ভূঞাপুর নিয়ে, যারা ভুয়াপুরকে একটি আধুনিক ভূঞাপুর করতে চায় এবং যারা ভুয়াপুরকে নিয়ে স্বপ্ন দেখে, আমরা তাদের হাতেই তুলে দেব সেই ক্ষমতার চেয়ারটি। আর সেই ক্ষমতার চেয়ারটি তুলে দেওয়ার জন্য আরও বেশ কয়েকদিন কিন্তু সময় লাগবে। এবং আমরাও দেখতে চাচ্ছি আগামী নির্বাচনে আসলে ভূঞাপুর উপজেলার সেই ক্ষমতার চেয়ারে কে বসতে চাচ্ছে এবং যিনি বসবে তার কাছে আমাদের একটি আকুল আবেদন সেটাই থাকবে যে জনগণের যে প্রত্যাশা, যে প্রত্যাশা নিয়ে জনগণ ভোট দিবে সেই প্রত্যাশা যেন পূরণ হয়। এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনে শুভকামনা জানিয়ে হয়তো আপনাদের সাথে আমরা আবারও দেখা হবে অন্য কোনো প্রার্থী, অন্য কোনো উপজেলার চেয়ারম্যান প্রার্থীর সাথে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।